আমার নাম মোহাম্মদ মিসবাউদ্দিন মল্লিক, খোকন মল্লিক বলে সবাই জানে, আমাকে জানে। তো আমি পুরশুড়া।
করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা একটা ডাক দিয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপিকে যায়, এবং একটা ধর্ম নিয়ে একটা রাজনীতি চলছে। কি বলবেন আজকে আপনি?
দেখুন, আমাদের এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম কোনো ব্যাপার নাই। এখানে দুর্গাপুজোতেও যেমন আপনি মুসলিম সম্প্রদায়ের লোককে পাবেন, আমরা নিজেরা মুসলিম হলেও আমি এখানে আমার এই এরিয়াতে বড় একটা কালী পুজো করাই, সেখানে আশা করি এখানে যারা সাধারণ মানুষ তারা সকলেই জানে। অর্থাৎ শুভেন্দু যতই এই জিনিসটা করতে চাক, এখানে সাম্প্রদায়িক একটা বার্তা দিতে যাক, সেটা কিন্তু এখানে পশ্চিমবাংলার ক্ষেত্রে হবে না, সেটা ইউপি বা অন্যান্য জায়গায় হবে। উনি যেভাবে যার ওনার যেভাবে কথাবার্তা, উগ্র যে ভাষা জ্ঞান, সেটা পশ্চিমবাংলার মানুষ মোটেই ওনাকে পছন্দ করে না।
যেভাবে বাংলাদেশ বাংলায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে এবং যেভাবে বাঙালিদের ওপর একটা অত্যাচার নেমে আসছে, কি মনে করছেন দু হাজার ছাব্বিশে আপনারা মানে কিভাবে বোঝাচ্ছেন, তাদের পাশে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে?
দেখুন, বাংলায় কথা বললে যে বাংলাদেশে যে তকমা দিয়ে দেওয়া হচ্ছে অন্যান্য রাজ্যে, সেটা আপনারা যারা সাংবাদিকতা করছেন, আমার মনে হয় তাদেরও উচিত যে সাধারণ মানুষ হিসাবে মানে সত্যটাকে উদ্ঘাটন করা, যে প্রত্যেকেই কিন্তু আমরা বাঙালি, পশ্চিমবাংলায় যারা বাস করে তারা বাঙালি, সেটা হিন্দু হতে পারে, সেটা মুসলিম হতে পারে। তো যেটা শুভেন্দু অধিকারী যেই তকমা দিয়ে যে বিশৃঙ্খলা গণ্ডগোল করতে চাইছে, এতে আপনার আমাদের যেটা সাধারণ মানুষের চিন্তাভাবনা, এতে বিজেপির ক্ষতি হবে, লাভ কিছু হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বলেছে আমি জয় বাংলা বলিয়ে ছাড়ব। সেখানে দেখা যাচ্ছে মানুষ যখন জয় বাংলা ধ্বনি দিচ্ছে, সেখানেও আরামবাগের বুকে দেখা গেছে শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে তাকে হেনস্থা করতে দেখা গেছে। কি বলবেন আজকে আপনারা? এই
দেখুন, মানুষ নিজের স্বইচ্ছাতেই জয় বাংলা বলে। বিজেপির বিভিন্ন নেতারা আজকে কলকাতায় আসে, তারাও জয় বাংলা স্লোগান দেয় এবং রাজ্য রাজ্যপাল উনিও জয় বাংলা স্লোগান দিয়েছে, সেটা আপনারা মিডিয়ার মাধ্যমেই দেখেছেন। অর্থাৎ শুভেন্দু এখন যেটা বলে সেটা পাগলের প্রলেপ বলে।
বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলা সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার একুশে বলে গেছিলেন। ক্লাবগুলোকে যখন মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছে, সেখানে দিল্লির সরকার সেখানে বলছে প্রধানমন্ত্রীর ছবি মা দুর্গার পায়ের তলায় রাখলে তাহলে সেখানে সরকারি অনুদান পাবেন। কি বলবেন আজকে আপনি?
দেখুন, সেটা তো সাধারণ মানুষ বিচার করবে এই বিষয় নিয়ে, যে মমতা ব্যানার্জি কতটা মানুষের জন্য কাজ করে আর প্রধানমন্ত্রী কতটা ঢপ দেয়, সেটা সাধারণ মানুষ বিচার করে দেবে। প্রধানমন্ত্রী একটা ঢপবাজ প্রধানমন্ত্রী, সেটা আমরা সকলেই জানি। ওনার যা কথা যা কাজ, সেইগুলোর সাথে কাজের মাধ্যম দিয়ে কিছুই কিন্তু মিল আসে না।
আর মমতা ব্যানার্জি যেটা বলে সেই কাজটা কমপ্লিট করে।
আমার পাড়া আমার সমাধান যে প্রকল্পটি করেছেন, আপনার এলাকায় কতটা আছে, আপনার সাড়া পাচ্ছেন আপনি?
আমাদের এখানে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রোগ্রাম হচ্ছে, এটা অনেক মানে ভালো সাড়া পাচ্ছি আমরা। সাধারণ মানুষ অনেকেই অনেক খুশি। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় মন্দিরগুলোর আশপাশে বিভিন্নভাবে আমরা লাইট এইগুলো আমরা এই কাজগুলো অন্তত সুষ্ঠুভাবে করতে পারব, যে ডেভেলপমেন্ট হবে।
আচ্ছা, কি হলে এই আমার পাড়া আমার সমাধান মূলত অভিযোগগুলো মানুষ আপনাদের কাছে নিয়ে কি নিয়ে আসছে আপনাদের কাছে?
দেখুন, অভিযোগ নিয়ে আসছে বলতে বিভিন্ন জায়গায় দীর্ঘদিন জব কার্ডের কাজ বন্ধ হয়ে আছে। সেই জব কার্ডের কাজ বন্ধ থাকার তারে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি, সেটা আপনারা জানেন। এবার ঢালাই রাস্তার গায়ে বিভিন্ন জায়গায় ঢালাই রাস্তার মাটি সরে গেছে, সরে যেয়ে ঢালাই রাস্তাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেইগুলো যাতে রিপেয়ার করা যায়, বিভিন্ন পাড়ার ছোট ছোট যেখানে মন্দির আছে সেইগুলোর সামনে যাতে লাইট লাগানো যায়, এইগুলোই মেনলি আমাদের প্রোগ্রাম চলছে বা সাধারণ মানুষের এটাই দাবি।
বিরোধীরা একটা বারবার একটা আঙুল তোলে পঞ্চায়েতের দিকে, বলে পঞ্চায়েতে কোনো কাজ হয় না, মানে কল আছে জল নেই, রাস্তাঘাট ভাঙাচোরা, এবং অপরদিকে দেখা যায় কেন্দ্র সরকারের তরফ থেকে সেখানে তারা সার্টিফিকেট দিচ্ছে। কি বলবেন আপনি?
দেখুন, বিরোধীরা যেটা বলছে, আমার পাশের আমার ব্লক এবং পাশের ব্লক, দুটো ব্লকের কিন্তু বিধায়ক বিজেপির, খানাকুলের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে। তাহলে আপনি এখানে ঠিক পুড়শুড়া আরামবাগের বিভিন্ন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, দুটোর মধ্যে আপনি নিজে কম্পেয়ার করুন, করলে আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, প্রধানমন্ত্রী এসেছিলেন, উনি বলেছেন আমরা আসলে আসল উন্নয়ন করব। তো অতদিন কি হয়েছিল, উন্নয়ন হয়নি, এটা নিয়ে কি বলবেন?
আমি বলছি, এরা বিভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেগুলোয় আগে উনি যা যা বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য অনুযায়ী কাজ করুক, তারপরে এই বিষয় নিয়ে আমাদের মন্তব্য করা উচিত হবে। সেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে সেই কাজগুলো উনি করতে পারছেন না কেন?
হিন্দু হিন্দু করে বিজেপি শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করে বলে যাচ্ছে, তারপরে শমীক ভট্টাচার্য বলছে যারা ভারতীয় মুসলিম আছে ওতেও ভোট চাই, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মানুষ বিজেপির উপর ভরসা করে না। আমি আপনাকে বললাম, বিজেপির ওপরে, বিজেপির কোনো নেতৃত্বের ওপরেই মানুষের আশা ভরসা বিশ্বাস কিচ্ছু নাই। আগে বিজেপি নিজের ঘর ঠিক করুক, তারপর অন্য কথা।
স্যার, এনআরসি নিয়ে আপনারা কীভাবে মানুষের কাছে বোঝাচ্ছেন? যেভাবে মানুষ এখন ভয়ে ভীতস্ত হয়ে আছে এই স্যার এনআরসি নিয়ে। তো সৈনিক হিসেবে আপনারা কি করে মানুষের কাছে গিয়ে তাদেরকে বোঝাচ্ছেন?
দেখুন, আমরা এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি যে বক্তব্যগুলো দিয়েছে সেটার উপরেই আমরা জোর দিয়েছি। আর এসআইআর নিয়ে বিহারের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, আধার কার্ড সেখানে গ্রহণযোগ্যতা পেয়েছে। তো এখানে আমাদের এখানে আশা করি সেই প্রবলেমগুলো হবে না। আর এখানে যারা আছে সবাই পুরনো মুসলিম, যেইটাকে নিয়ে ইস্যু করতে চাইছে, এখানে বাইরের কোনো অন্য দেশের কেউ তো নাই এখানে, আমাদের এখানে এরকম কিছু সমস্যা নাই। মানে এই আরামবাগ বা হুগলি জেলার ক্ষেত্রে সেই সমস্যা কিছু নাই।
লোক।